বন্ধুরা, আপনারা যারা বাড়িতে চাষ করতেছেন বা যারা বাণিজ্যিক চাষাবাদের সাথে সংশ্লিষ্ট আছেন, আল্লাহর হস্তে কমলাগুলো এখন হারভেস্ট করবেন না। এটা আপনারা হারভেস্ট করে বাজারে তুলতেছেন, পরে হচ্ছে এই কমলা লাভ না বলে, এই কমলার দাম কম বলে মানুষ কেটে ফেলতেছে গাছ। আপনারা অনেক, এটা আরো অনেক বড় হবে, কিন্তু আপনি বাজারে গেলে ছোট ছোট মালটাগুলো বিক্রি করতেছে একশো টাকা আশি টাকা কেজিতে। মানুষ কিন্তু এখন টাকার দিকে দেখে না, ভালো জিনিস কিন্তু চারশো টাকা দিয়ে খাচ্ছে। আপনার পণ্য কিন্তু আপনি আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন। আমি কেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় বিক্রি করব? আসসালামু আলাইকুম, welcome to স্বপ্নচূড়া এগ্রো। আশা করি ভালো আছেন প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা। বন্ধুরা, আমার পাশে দেখতে পাচ্ছেন চায়না কমলা, আর এই পাশে হচ্ছে যেটা মালটা আছে, ভারী মালটা। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি অনেক ধরনের এই সাইট্রাস নিয়ে কাজ করি, অনেক ধরনের আমার এখানে লেবু জাতীয় গাছ রয়েছে, দার্জিলিং কমলা, চায়না কমলা, ভিয়েতনামি মালটা, বারো মাসি মালটা, বিডি বিগ ম্যান্ডারিন মালটা। আজকের ভিডিওটি হতে যাচ্ছে, আপনারা জানেন এই সময়ে কিন্তু এ ধরনের আপনারা সবুজ কালারের মালটা দেখতে পান বাজারে, যেটার দাম হয়ে থাকে আশি টাকা বা একশো বিশ টাকা, বা অনেকে চল্লিশ টাকাও বিক্রি করে। অসাধু কিছু ব্যবসায়ী বা অসাধু বাগানি বলতে পারেন, যে যারা আমাদের জাতকে নষ্ট করতেছে। চারশো টাকার যে মালটাটি হয়ে থাকে বাজারে আপনারা খান, যেটা প্রিজারভেটিভে থাকে, যেটা হলুদ কালার হয়ে থাকে, আমি ওপেন টু ওপেন চ্যালেঞ্জ করব, চারশো টাকার মালটার চাইতে আমাদের এই মালটাগুলো কিন্তু অনেক মিষ্টি হবে আলহামদুলিল্লাহ। যে হারভেস্টিং যে টাইমটা থাকে ওটা হচ্ছে বন্ধুরা নভেম্বরের ডিসেম্বর পর্যন্ত আমরা এটা গাছে রাখতে পারি, প্রচুর মিষ্টি হয় আলহামদুলিল্লাহ। আপনারা জানলে অবাক হবেন যারা বাগানে আছেন, যারা ফলগুলো কিনেন। আমাদের বাগান থেকে বন্ধুরা এই ধরনের মালটাগুলো আড়াইশো টাকা করে কিনে নিয়ে যায়। কি কারণে জানেন? আমরা যে গাছ থেকে পাকার পর ফলগুলো হারভেস্ট করি। ওটা বেশি বেশি শেয়ার করবেন, জানা প্রয়োজন। কারণ হচ্ছে অসময়ে যে আপনারা যে কমলাগুলো সোনার, এই যে সোনার ফসল বললেই চলে, এগুলো হারভেস্ট করতেছেন, হারভেস্টের পরে কিন্তু বাজারে নিয়ে গেলে যে পঞ্চাশ টাকা বা একশো টাকা দিয়ে যে কিনতেছে, সে ফলগুলো কিন্তু আর কিনতেছে না। কারণ কি, ও চিন্তা করতেছে হচ্ছে এটা তো খাওয়ার উপযোগী না, কোনো রস নাই, কোনো মজা নাই, হচ্ছে প্রিজারভেটিভ করে রাখে। এটা কিন্তু এই কমলাটা আমরা করি না। কারণ কি, এগুলো আমরা কোনো বিদেশে পাঠাচ্ছি না, আমার দেশের মানুষ এই কমলা খাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা বাড়িতে চাষ করতেছেন বা যারা বাণিজ্যিক চাষাবাদের সাথে সংশ্লিষ্ট আছেন, আল্লাহর হস্তে কমলাগুলো এখন হারভেস্ট করবেন না। এটা আপনারা হারভেস্ট করে বাজারে তুলতেছেন, পরে হচ্ছে এই কমলা লাভ না বলে, এই কমলার দাম কম বলে মানুষ কেটে ফেলতেছে গাছ। আপনারা অনেকেই ভিডিওতে দেখেছেন বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এটার জন্য বলতেছি, এই যে সোনার ফসল কমলা, কমলাগুলো যখন পরিপক্ক হয় প্রচুর মিষ্টি হয় আলহামদুলিল্লাহ। আমার এখানে শুধু একটা গাছ না, দেখতে পাচ্ছেন এখানে মনে করেন যে এখানে এটা একটা হচ্ছে খুবই মিষ্টি একটা হচ্ছে মাশাআল্লাহ চায়না কমলা। এবার যদি আমি যদি পাইকাররে এনে যদি বলি যে আমার এগুলো পরিপক্ক হয়েছে, আপনারা গাছ সহ নিয়ে যান, আমার কোনো প্রয়োজন নেই। আমার কমলা আমি গাছে পাকাবো, তারপর হচ্ছে এগুলো হারভেস্টিং করব। একটু যদি এ পাশে দেখাই বন্ধুরা কি পরিমাণ ধরন মাশাআল্লাহ। দেখুন আমার কিন্তু অনেক ধরনের কিন্তু জাত রয়েছে এখানে। এই সামনে যদি একটু আসি দেখতে পাচ্ছেন এই ছোট গাছে কি পরিমাণ কমলা ধরেছে দেখুন, একটু যদি পাশে আসেন দেখুন, ছোট গাছ কি পরিমাণ কমলা ধরে আছে। সোনার মাটি, সোনার ফসল, সবকিছু সম্ভব। দেখুন এই যে আমরা একটা কমলা এখন হারভেস্ট করব না, পরিপূর্ণ যখন হারভেস্ট উপযোগী হবে তখন হারভেস্ট করব। তখন হারভেস্ট করলে কি হবে, আমার গ্রাহক সন্তুষ্টি হবে, আমার দেশের মানুষ খেয়ে শান্তি পাবে, প্রচুর মিষ্টি হবে আলহামদুলিল্লাহ। তো আমি চাইতেছি, আমি নিজে কষ্ট করে রোপণ করেছি, আমার ফলগুলো আমি পর্যাপ্ত পাকার পর তারপর কিন্তু হারভেস্ট করব। এই যে মালটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মালটা ধরেছে, এটা আরো অনেক বড় হবে, কিন্তু আপনি বাজারে গেলে ছোট ছোট মালটাগুলো বিক্রি করতেছে একশো টাকা আশি টাকা কেজিতে। মানুষ কিন্তু এখন টাকার দিকে দেখে না, ভালো জিনিস কিন্তু চারশো টাকা দিয়ে খাচ্ছে। আপনার পণ্য কিন্তু আপনি আড়াইশো টাকায় বিক্রি করতে পারবেন। আমি কেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় বিক্রি করব। এটা যখন মিষ্টি হবে, যখন এটার হারভেস্টের টাইম হবে, তখন আপনারা বিক্রি করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দেন বেশি বেশি। আর এটা ইনফরমেটিভ একটা ভিডিও, আমি এই ধরনের ভিডিও সচরাচর করি না। তো যারা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে ভিডিওটি দেখতে চান অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলে, আর ফেসবুক পেজটি একটু বেশি বেশি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।